হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থই আছো। তো এই ভিডিওটা হচ্ছে প্রায় 1.5 মাস 2 মাস আগে করা, কিন্তু ভিডিওটা এডিট করার অভাবে আর ভিডিওটা তাই ছাড়া হয়নি। সো আজকে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ভিডিওটা পড়ে রয়েছে, ডিলিট করে দেবো না, একটা স্মৃতি হিসেবে থেকেই যাক না হলে। তো তাই ভিডিওটা এডিট করলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। সো আমি কোথায় এসেছি দেখো, তোমরা হয়তো দেখেছো কিনা জানি না, ভিডিওটা ছাড়া ছিল প্রায় অনেকদিন আগে। আমি একটা দিদি বাড়িতে বেড়াতে এসেছিলাম আমার মামা মামিদের সাথে। সো সকালবেলা রাতেরবেলা থেকেছিলাম আর সকালবেলা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছিলাম। তো এমন সময় আমাদেরকে চামুড়ি খেতে দিল, তো চামুড়ি খেয়ে আর তারপরে বেরিয়ে পড়লাম আমরা। সো তোমাদের একটা জিনিস দেখানোর আছে বাড়িতে গিয়ে, তার জন্য তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। তো কী দেখাতে চলেছি সেটা তোমরা একটু গেস করতে থাকো। এই জিনিসটা খুবই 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 নতুন, আজ হোক তোমাদের জন্য কেমন জানি না, কিন্তু আমার জন্য অনেকটা নতুন। আমি জীবনে লাইফে কখনো এরকম একটা জিনিস দেখিনি। আর আমাদের বাড়িতে অনেক লোকই এসছে এই জিনিসটা দেখতে, তো তোমরাও দেখতে চাইলে ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো, ভিডিওটা বেশি বড় হবে না। সো দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দিদি বাড়ি থেকে, আর রাস্তায় দিয়ে যাচ্ছি। সো ওয়েদারটা খুব দারুণ লাগছে, যেহেতু মর্নিং, আর মর্নিংয়ে ওয়েদারটা খুব ভালোই আছে, রাস্তাটা ফাঁকা ফাঁকা আর সবাই জগিং করছে। আর তোমরা কারা কারা এরকম মর্নিংয়ে ওয়েদারটা ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। সো রাস্তায় রাস্তায় তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আর এই যে বাড়িতে চলে এসেছি, সবাই গিয়ে দাঁড়ালাম, তো সবাইকে দেখছি, সবাইকে দেখাচ্ছি। আর তোমাদেরকে ওই জিনিসটা দেখানোর আছে, তো চলো দেখাই ঘোরাঘুরি না করে। তো দেখো এই হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে বাড়িতে কত মানুষ আসছে দেখতে। আর এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং, আমার জামাইবাবু এনেছে, অনেকগুলো এনেছে, তো তোমরা দেখো দেখতে চিনতে পারো কিনা।
ওরে বাবা, কত মানুষ আসতেছে আমাদের বাড়ি মুরগির বাচ্চা দেখতে।
প্রথমে তোমাদের বাড়ির মানুষগুলো দেখো কত মানুষ এসছে দেখার জন্য।
আগে ফল বাগানে এত বাবা যা, এই যে দেখতে থাকো ফল বাগান ঢাকা দিয়ে আর মশারি।
সবাই দিকে তাকিয়ে রয়েছে আমার বাড়ির দিকে। এত বড়
এই মুরগি আনছি রে,
মুরগি বাচ্চা দেখার জন্য কত মানুষ আসতেছে।
কেরালা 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 দেখছেন না বাবা, কক কক করে বলে এত বড়। এ বাবা যা,
ওই হয়ে কত মানুষ আসছে রে মুরগি বাচ্চা দেখার জন্য। বিয়েতে তো এত মানুষ হয় না।
তো ফল বাচ্চা।